এইমাত্রই আমরা দেখতেছিলাম যে আপনার এখানে কিন্তু গ্লো করতেছিল না, আমাদের কিন্তু এখন লিডটা গ্লো করে গেছে। এবং আমরা এখন সুইচ করব, এটা পাওয়ার সুইচ, সুইচ করছি, ফ্যানটা রোটেট হচ্ছে কিনা দেখেন, ফ্যানটা কিন্তু রোটেট হয়ে শুরু হয়ে গেছে। এবং এখানে যদি দেখি ডিসি সাপ্লাই, দেখেন ডিসি সাপ্লাই কিন্তু অন হয়ে গেছে। আরটিসি সেকশন দেখবেন, আইওর যেগুলো রিকোয়ারমেন্টস আছে সেই রিকোয়ারমেন্টসগুলো চেক করবেন। কয়েল যদি শর্ট থাকে তাহলে তো অন হতে দেবে না। ইনপুট নাইনটিন ভোল্ট আমাদের আছে কিনা সেটা দেখবেন। তারপরে থ্রি ভোল্ট ফাইভ ভোল্ট হচ্ছে কিনা সেগুলো পর্যায়ক্রমে দেখতে হবে। এইটার একটা সিকোয়েন্স আছে, আমি ছোট্ট করে সিকোয়েন্সটা দেখাই দিই। আঠাশ কিলো বাইটের একটা ফাইল আছে, ওই ফাইলটা পাওয়ার অনের জন্য প্রয়োজন হয়। যদি কোনো কারণে এই ফাইলটা নষ্ট হয়ে যায় আইওর ভিতর থেকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই মাদারবোর্ডটা একদম টোটালটাই অফ হয়ে যাবে, আপনি কিন্তু মাদারবোর্ড অন করতে পারবেন না। এইচপি ল্যাপটপে আমরা কমন একটা প্রবলেম পাই যে এই যে অ্যাডাপ্টারটা দিচ্ছি কিন্তু এখানে কোনো ইন্ডিকেশনটা জ্বলছে না, এলইডিটা গ্লো করতেছে না। তো আমাদের এখানে ডিসি, যদি আমি এখানে ডিসি সাপ্লাইটা দেখি, দেখেন ডিসি সাপ্লাই আমাদের নাইনটিন ভোল্ট আছে। আমি এখানে অ্যাডাপ্টারটা এখানে ডিসি যাকে দিচ্ছি, এখানে আমাদের একটা লিড গ্লো করার কথা, সেটা কিন্তু আসতেছে না। এখানে কিন্তু অ্যাম্পিয়ারটা উঠতেছে, একটু ভালো করে দেখেন, এটা কিন্তু আপ ডাউন করতেছে, মানে তেরো চোদ্দো তেরো চোদ্দো এই ধরনের একটা প্রবলেম হচ্ছে। দেখে মনে হচ্ছে যে আসলে কোনো একটা শর্ট অথবা রেডি হতে চাচ্ছে, এরকম একটা বিষয়। তো আসলে এই যে ইন্ডিকে ইন্ডিকেশনটা, এই বাতিটা জ্বলছে না, এটা আসলে কিসের প্রবলেম, কিভাবে সলভ করা যায় আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখানে সুইচ করব আগে, আমার এখানে ইন্ডিকেশন এলইডিটা জ্বলছে না, কিন্তু আমাদের অ্যাম্পিয়ার উঠতেছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখানে সুইচ করে দেখব যে ফ্যানটা রোটেট হচ্ছে কিনা। আর এইখানে যদি আমরা যাই, এখানে এলইডি আছে, এটা মাদারবোর্ডের এলইডি, দেখেন অন হচ্ছে না। আমি সুইচ করতেছি, এই যে সুইচ করছি, কোনো রকম ইয়ে হচ্ছে না, অন হচ্ছে না। যদি ভোল্টেজ আমরা চেক করি যে আসলে ভোল্টেজ মাদারবোর্ডে আছে কিনা, মাদারবোর্ডে যদি আমরা নাইনটিন ভোল্ট চেক করি, মিটারটা কি দেখা যাচ্ছে? মিটারে আমাদের নাইনটিন ভোল্ট আসছে, আঠারো পয়েন্ট আঠারো পয়েন্ট থ্রি ফোর। আচ্ছা, আমাদের ভোল্টেজটা একটু বাড়িয়ে দিই, এখানে আমাদের নাইনটিন ভোল্ট করি, ওকে। আচ্ছা, আমাদের এখানে উনিশ ভোল্ট হলো। তো আমাদের মাদারবোর্ডে উনিশ ভোল্ট আসতেছে এবং আমরা যদি থ্রি ফাইভ ভোল্ট দেখি, তিন আছে, ফাইভ ভোল্ট আছে কিনা সেটা দেখি, ফাইভ ভোল্টও আছে। তো সেক্ষেত্রে আমাদের মাদারবোর্ডে তিন পাঁচ তৈরি হচ্ছে, নাইনটিন ভোল্ট আছে, কিন্তু আমি অ্যাডাপ্টারটা দিচ্ছি, দেখেন কোনো রকম কিন্তু ইন্ডিকেশনটা আসতেছে না। অনেক সময় যদি আমাদের উনিশ ভোল্ট না আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এলইডিটা গ্লো করবে না। আবার যদি থ্রি ভোল্ট ফাইভ ভোল্ট তৈরি না হয় তাও কিন্তু গ্লো করবে না। কিন্তু আমাদের মাদারবোর্ডে দেখেন তিন পাঁচ দুইটাই তৈরি হচ্ছে, কিন্তু তারপরেও এলইডিটা গ্লো হচ্ছে না, জ্বলছে না, প্লাস মাদারবোর্ড সুইচ করলে অন হচ্ছে না। আসলে এই মাদারবোর্ডের কি হয়েছে সেটা আসেন আমরা দেখি।
এই মাদারবোর্ডে যে আইওটা ব্যবহার করা হয়েছে, এই মাদারবোর্ডের এই আইওটা হচ্ছে প্রোগ্রামেবল আইও। এটার মধ্যে একটা ফাইল থাকে, এইটা হচ্ছে ইএনইর মডেল হচ্ছে K B nine zero one two Q F. তো এইটা আপনার হচ্ছে প্রোগ্রামেবল একটা আইও, এটার মধ্যে একটা ফাইল আছে আঠাশ কিলোবাইট, একশো আঠাশ কিলোবাইট ফাইল। এই ফাইলগুলো কিন্তু প্রবলেম হয়, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু মাদারবোর্ড অন হতে দিবে না আইওর ভিতরে যদি ফাইলটা প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রে আমাদের এই যে আইও চিপের যেই ফাইলটা আছে সেটা কিভাবে প্রোগ্রাম করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। আসলে এই মাদারবোর্ডে এটাই প্রবলেম হয়ে আছে। তো আমি এদিক থেকে লাইনটা দিছি, আমরা যদি এই যে সুইচ করছি দেখেন কোনোভাবে মাদারবোর্ডটা অন হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমরা এখন প্রোগ্রাম করব। প্রোগ্রাম করার জন্য আমাদের লাগবে হচ্ছে এই মাদারবোর্ডে এই যে একটা প্রোগ্রামার লাগবে, এটা এস ভট, এই প্রোগ্রামারটা দিয়ে আমরা প্রোগ্রাম করব। আর এরকম একটা ডটার বোর্ড লাগবে যেটার সাথে অনেকগুলো কানেক্টর আছে, কিবোর্ড কানেক্টর। এইগুলো আমি বুঝাই দিচ্ছি যে কিভাবে এটা কানেকশন করতে হয়। তার আগে আপনাদেরকে আমি কয়েকটা জিনিস বলে দিই মাদারবোর্ডের, যে মাদারবোর্ড যদি অন না হয় তাহলে আপনারা নাইনটিন ভোল্ট দেখবেন, থ্রি ভোল্ট ফাইভ ভোল্ট দেখবেন মাদারবোর্ডে তিন পাঁচ তৈরি হচ্ছে কিনা। তারপরে আপনার যদি কোনো কারণে না তৈরি হয় শর্টিংগুলো দেখবেন যে শর্টিং আছে কিনা। কোনো কারণে শর্টিং থাকলেও আপনার কিন্তু মাদারবোর্ড power পাবে না অথবা অন হবে না। শর্টিংগুলো দেখার জন্য আপনি রেড প্রবটাকে গ্রাউন্ডে রেখে আপনি সব কয়েলগুলোতে দিয়ে দেখবেন যে কোনো লো ইম্পিডেন্সের সাথে বিপ আছে কিনা। যদি বিপ থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে সেই লাইনটা শর্ট আছে বলে আমরা সহজে বুঝতে পারি। এটা হলো র্যামের কয়েল। আর র্যামের কয়েল যখন মাপবেন তখন অবশ্যই র্যামটাকে ডিসকানেক্ট করে মাপবেন, তাহলে সেক্ষেত্রে অ্যাকুরেট রেজাল্টটা পাবেন। তো ছয়শো সাতশো আসতেছে, এটা র্যামের ইম্পিডেন্সটা ঠিক আছে। তো এরকম প্রত্যেকটা কয়েল আপনারা দেখবেন, এটা সিপিইউ কোরের কয়েল। তো এভাবে ইম্পিডেন্স দেখা হয়ে গেলে তার মানে আমাদের আউটপুটে কোনো শর্ট নেই, তিন পাঁচ তৈরি হচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে। তো এই আয়োর ভিতরে একটা প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রাম ফাইলটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের মাদারবোর্ড অন হবে না। এইখানে যেই মাদারবোর্ডের এই মাদারবোর্ডের এই পিকচারটা আমি ওপেন করে রাখছি, এটার সিস্টেমটা হচ্ছে যে আমাদের নাইনটিন ভোল্টটা আসে, নাইনটিন ভোল্টটা এটা হলো মাদারবোর্ডের সিএলআর পয়েন্ট। আমি এখান থেকে যদি দেখাই, এটা হলো সিএলআর পয়েন্ট। এখান থেকে আমাদের পুরো মাদারবোর্ডে এই উনিশ ভোল্ট কিন্তু আসে। আমাদের ডিসি কানেক্টর হয়ে এই মসফেট, সেকেন্ড মসফেট পার হয়ে আমাদের সিএলআর পয়েন্ট হয়ে সব জায়গাতে আসবে। এবং এই পোর্শনটা হচ্ছে থ্রি ফাইভ ভোল্টের জায়গা। এখানে দুইটা, এটা হলো ফাইভ ভোল্টের এবং এটা হলো থ্রি ভোল্টের। আর আমরা এইখানে যেটা দেখলাম সেটা হচ্ছে র্যামের, র্যামটা দেখাই দিই আপনাদেরকে। এখানে হচ্ছে র্যাম সেকশনটা আছে, র্যামের যে মসফেট এবং চিপ সেইটা এখানে আছে। এগুলোর নাম্বার কত সেগুলো দেখার জন্য আপনাদেরকে ডায়াগ্রাম চেক করতে হবে। আর নো পাওয়ারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে এই যে আরটিসি সেকশনটা দেখতে হবে। এখানে আরটিসি ক্রিস্টাল এবং আরটিসি রেজিস্টর আছে। তো এটার যে ক্যাপাসিটারগুলো আছে সেগুলো শর্ট হয়ে যেতে পারে এবং রেজিস্টরের মানটা চেঞ্জ হতে পারে। তো এগুলো আমাদেরকে চেক করতে হবে। এবং এটা হলো আরটিসি ক্রিস্টাল, এটা অবশ্যই দেখতে হবে নো পাওয়ারের ক্ষেত্রে। এবং এই যে আয়োর রিকোয়ারমেন্টসগুলো দেখতে হবে। আয়োর রিকোয়ারমেন্টসগুলো আমরা দেখব যে এটার এর যে ভোল্টেজ দরকার, যে ইনপুট ভোল্টেজ যেটা দিয়ে আইও চিপ চলবে সেটা এর আছে কিনা, এর রিসেট আছে কিনা, এই জিনিসগুলো আমাদেরকে চেক করতে হবে। এগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মাদারবোর্ড অন হয়ে যাওয়ার কথা। তো আসলে এই প্রোগ্রাম এবল যে আইওগুলো থাকে সেগুলোর কিন্তু এই আইওর ভিতরে যে ফাইল থাকে একশো আঠাশ কিলোবাইটের, সে ফাইলটা নষ্ট হয়ে যায়। নষ্ট হলে কিন্তু আপনার মাদারবোর্ড সব ঠিক থাকবে, শুধুমাত্র একটা ফাইলের কারণে মাদারবোর্ডটা অন হবে না। আর এটা হলো এই মাদারবোর্ডের, আমরা যে মাদারবোর্ডে কাজ করছি সেটা হলো গ্রাফিক্স ছাড়া, আর এটা হলো গ্রাফিক্স চিপ এবং এটা হলো ভি র্যাম এগুলো। তো এটা আপনার গ্রাফিক্স সহ থাকতে পারে, গ্রাফিক্স ছাড়াও মাদারবোর্ড আসতে পারে, সেটা আলাদা বিষয়। তো আমরা মাদারবোর্ডকে এভাবে ট্রেস আউট করব। তো এই মাদারবোর্ডের প্রবলেম হয়েছে আইওর যেই এর ভিতরে যে প্রোগ্রামটা থাকে একশো আঠাশ কিলোবাইটের, সেটা নষ্ট হয়ে গেছে। এখন এই শুধুমাত্র সেই ফাইলটা নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের মাদারবোর্ডটা রান হচ্ছে না, সব কিছু কিন্তু ঠিকঠাক আছে। তো আমরা এখন কি করব, আমাদের এখন কাজ করার এসভট এই প্রোগ্রামারটা দিয়ে আমরা করব। এবং এটা হচ্ছে যে বলতেছিলাম যে এটার যে বোর্ড, ডটার বোর্ড, সেই বোর্ডটা, এটার মধ্যে কয়েকটা কানেকশন থাকে। একটা হলো দেখেন বত্রিশ পিনের ওয়ান মিলিমিটারের থাকে, তারপরে বত্রিশ পিনের পয়েন্ট এইট মিলিমিটার থাকে এবং হলো বত্রিশ পিনের পয়েন্ট ফাইভ মিলিমিটারের, এরকম তিন ধরনের কানেক্টর থাকে এবং একটা গ্রাউন্ডের লাইন থাকে। এছাড়াও কিছু ওয়্যার থাকবে, কেবল থাকবে, যে কেবলগুলো এক একটা কিবোর্ডের কানেক্টরের হয়, মানে আপনার এক একটা ল্যাপটপে আপনি এক এক রকম কিবোর্ড কানেক্টরগুলো পাবেন। এটা হলো কিবোর্ড কানেক্টর। এই যে কিবোর্ড কানেক্টর, এখানে লেখা থাকে জে কে বি ওয়ান, এখানে লেখা আছে। এবং এই কানেক্টরটা দেখেন বত্রিশ পিনের, এবং হচ্ছে এই বত্রিশ পিনের কানেক্টরে এটা হচ্ছে ওয়ান মিলিমিটারের যে স্পেসটা আছে সেই স্পেসটা দেখলে বোঝা যাচ্ছে এটা হচ্ছে ওয়ান মিলিমিটারের হচ্ছে কানেক্টর। অতএব আমাদেরকে ওয়ান মিলিমিটারের আপনার এই কেবলটা ব্যবহার করতে হবে। এছাড়াও আর এক রকমভাবে বোঝা যায়, আমরা যখন প্রোগ্রামারের প্রোগ্রামার এর সফটওয়্যারটা ওপেন করব সেখানেও কিন্তু বলে দিবে যে মাদারবোর্ডটা আসলে মাদারবোর্ডের কিবোর্ড কানেক্টরটা কত। তারপরও আপনি যদি কিবোর্ডে সার্চ দেন, ডায়াগ্রামে সার্চ দেন, এই যে এটা জে কে বি ওয়ান, আপনারা এভাবে যদি সার্চ দেন তাও কিন্তু পাবেন যে এটা কত মিলিমিটারের আছে, সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। কিবোর্ড কানেক্টরটা চলে আসছে। তো এই কানেকশানগুলো করা খুব সহজ। শুধুমাত্র দেখেন এই ফাইলের কারণে, একটা সিম্পল ছোট্ট ফাইল, সে ফাইলের কারণে কিন্তু আপনার মাদারবোর্ড একদম power অফ হয়ে যেতে পারে। তো আমরা এখানে কানেকশানটা করব ওয়ান মিলিমিটারের সাথে। তো এইভাবে কানেকশানটা করতে হবে। এ পাশে ডট দেওয়া আছে, মানে এই সাইডে এক, তো ওই দিক থেকে একেবারে কানেকশানটা এমন করে দিতে হবে যেন কোনো রকম স্পেস গ্যাপ না থাকে। গ্যাপ থাকলে কিন্তু আপনার কানেকশান পাবে না। এটা লক করে দিলাম। এরপরে এটাকে লক করে দিতে হবে। এটা লক করার নিয়ম হচ্ছে এটা আনলক করতে হবে। আনলক করে এ পাশ থেকে এক নাম্বার পিন এ পাশ থেকে ঠিক এভাবে বসায় দেব। তো বসানো হয়ে গেল। বসানোর পরে এই লক করে দিলাম। এবার এই কেবলটা এই কেবলটা কিবোর্ড কানেক্টরে দিতে হবে। তো কিবোর্ড কানেক্টরে দেওয়ার জন্য আমরা এখানে একটা গ্রাউন্ডের দরকার হয়। গ্রাউন্ডের একটা এরকম কানেকশান রাখছি, কেবল রাখছি। তো আমরা এইটাকে এটার সাথে কানেকশান দেওয়ার জন্য এইভাবে আমরা দিই, তাহলে সুবিধা হবে। এটাকে ঘুরাই দিই, তাহলে সরাসরি এখান থেকে এভাবে দেওয়া যাবে। তো প্রথমে আমাদেরকে কিন্তু এই কানেকশানগুলো করার সময় অবশ্যই মাদারবোর্ডের পার্ট নাম্বারটা দেখে নিতে হবে। আমি মাদারবোর্ডের পার্ট নাম্বারটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটার পার্ট নাম্বারটা ঠিক এখানে দেওয়া আছে, এটা হচ্ছে L A A double nine two P. এই নাম্বারটা কিন্তু লাগবে আমরা যখন আইও চিপ আইওটা রাইট করব সেই সময়। এটা গ্রাউন্ডে দিতে হবে, এই যে গ্রাউন্ডে দিয়ে দিচ্ছি। একটা ফাইল জাস্ট ওই চিপে এটা পার করতে হবে, তো সেই ফাইলটার প্রবলেম আছে, তো সেক্ষেত্রে এই যে এটা গ্রাউন্ডে লাগবে। এখন কিছু করার নাই। এখন হচ্ছে আমরা এইখান থেকে যে এটার যে সফটওয়্যার, সে সফটওয়্যারটা ওপেন করব। ওপেন করার পরে আমরা কি প্রোগ্রাম করব সেটা এখান থেকে সিলেকশন করে দিতে হবে। আমরা করব হচ্ছে ইএনই, ইএনই সিলেকশন করব, কারণ ইএনই আইও আমরা যেহেতু প্রোগ্রাম করব। সিলেকশন করার পরে এখানে সেট আপে এখানে পাবো সিলেক্ট মাদারবোর্ড, মানে আমরা কোন মাদারবোর্ড, আপনি যখন যে মাদারবোর্ডটা করবেন যে পার্ট নাম্বারটা পাবেন সেটা আপনি এখানে সার্চ দিবেন অথবা লিখবেন। যদি এখানে কোনো কারণে আপনি না পান তাহলে দিবেন হচ্ছে অনলাইন ডাটাবেস। এখানে ক্লিক করে কানেক্ট টু সার্ভারে ক্লিক করবেন, তাহলে সার্ভার থেকে এসভট এই কোম্পানির এই কোম্পানির যেই সার্ভার আছে সেই সার্ভার থেকে আপনাকে ডিটেলস পুরো লিস্ট আপনাকে দিয়ে দিবে। এরকম মাদারবোর্ডের পুরো লিস্ট দিয়ে দিবে। আপনি সেই লিস্ট দেখে আপনার যে মাদারবোর্ডের মডেল সেটা আপনি মিলাই নেবেন। তো আমি দেখব যে আমাদের আসলে এখানে আছে কিনা অলরেডি ডাউনলোড করা। তো আমরা যদি এখানে নাম দিই এল এ, আপনি লিখবেন এল এ, আপনার মাদারবোর্ডে যখন যেটা লিখলেন, তারপরে হচ্ছে এ, আমরা কি দেখছি ডাবল নাইন টু পি, এই যে চলে আসছে ডাবল নাইন টু পি। তো এখানে তিনটা আসছে, তো আমি একটা সিলেকশন করব। একটা সিলেকশন করা মাত্রই সেটা এখানে মেসেজ দিয়ে দিচ্ছে বত্রিশ ইন্টু ওয়ান মিলিমিটারের এটা হচ্ছে কিবোর্ড কানেক্টার। এটার উপরে যদি আমি ডাবল ক্লিক করি তাহলে বলতেছে যে অবশ্যই মাদারবোর্ডটা কিন্তু আনপ্লাগ থাকতে হবে। তার মানে আপনি যখন আইও প্রোগ্রাম করবেন তখন এই অ্যাডাপ্টারে আপনি কিন্তু power রাখতে পারবেন না, power টা অবশ্যই খুলে রাখতে হবে, সেটাই বলতেছে। তো আমি সেক্ষেত্রে বল এখানে ক্লিক করব যে ওকে, আমার আনপ্লাগ আছে, ওকে করলাম। ওকে করলে এখানে যে পিনগুলো, আমার যে কানেকশানগুলো কিবোর্ড কানেক্টরের সাথে যে কেবলের কানেকশান, এই যে কিবোর্ড কানেক্টরের সাথে যে কেবল হয় এই বোর্ডের যে কেবল কানেকশানটা সেটা ওকে, যার কারণে আপনার এখানে লিখছে চেক পিন ওকে। যদি না হতো তাহলে কিন্তু এখানে বলতো এরর অথবা এরকম ক্রস আসতো। তো আমরা এখানে ওকে করে দেবো। ওকে করলে এখানে লিখছে যে please check ground programmer to motherboard, মানে এই যে আমাদের এই যে কেবলটা লাগানো আছে এটা প্রোগ্রামার থেকে মাদারবোর্ডে গ্রাউন্ড করে দিতে হবে। এটা গ্রাউন্ড করতে হবে, এইভাবে জাস্ট আমরা গ্রাউন্ডে দিয়ে দেবো, ইউএসবি পোর্টে দিয়ে দেবো। ইউএসবি পোর্টে দিয়ে দিলেই এটা হচ্ছে গ্রাউন্ড হয়ে যাবে। এরপরে আমরা এখানে কি করব, ওকে করে দেব।
ওকে করার পরে এখানে বলতেছে now power plug power to motherboard, মানে এবার গা আপনার হচ্ছে অ্যাডাপ্টারটা দিতে হবে, অ্যাডাপ্টারটা দিতে হবে ডিসি জ্যাকে। এবার আমরা এই জ্যাকে দেব। জ্যাকে দেওয়ার পরে আমার কিন্তু এখানে হয়তো এই যে অ্যাম্পিয়ার উঠছে চোদ্দো পনেরো, যাই হোক। এবার আমরা রিড আইডিতে দেব। রিড আইডিতে যদি দিই তাহলে সঙ্গে সঙ্গে সে বলতেছে embedded debug version I D four এবং ইসি চিপ, এরকম কিন্তু আয়োটাকে কিন্তু রিড করে ফেলছে। মানে আপনার ওই পাশে যে আয়োটা দেখালাম, আমি আপনাকে একটু পিকচার থেকে দেখাই। এই যে আয়ো চিপটা আছে, এই আয়ো চিপটাকে কিন্তু প্রোগ্রামার রিড করে ফেলছে এইটাকে, এবং এইটার মডেল টডেল কিন্তু সবই দিচ্ছে। এবং এটার মধ্যে কত আছে, একশো আঠাশ কিলোবাইটের একটা ফাইল আছে। ওই ফাইলটা power অনের জন্য প্রয়োজন হয়। যদি কোনো কারণে এই ফাইলটা নষ্ট হয়ে যায় আয়োর ভিতর থেকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই মাদারবোর্ডটা একদম টোটালটাই অফ হয়ে যাবে, আপনি কিন্তু মাদারবোর্ড অন করতে পারবেন না। তো জাস্ট আমাদেরকে কি করতে হবে, এই প্রোগ্রামারের মাধ্যমে আপনার এই একশো আঠাশ কিলোবাইটের ফাইলটা এই আইও চিপের মধ্যে এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে যদি আমরা প্রোগ্রাম করে দিই তাহলে কিন্তু আমাদের ল্যাপটপটা একদম ওকে হয়ে যাবে। তো সেই কাজটাই করতেছি, আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখন আমরা এটা রিড আইডিতে দিলাম। এবার আমরা ওপেন করে ফাইলটাকে সিলেকশন করে দেব। ফাইল সিলেকশন করব হচ্ছে আমাদের ল্যাপটপের মডেলটা সিলেকশন করলাম। মডেলটা সিলেকশন করার পরে আমাদের ফাইল হচ্ছে L A double nine two P একশো আঠাশ কিলোবাইটের, এই যে এ পাশে লেখা আছে একশো আঠাশ কিলোবাইট। এটাকে আমরা ফাইলটাকে ওপেন করে নিলাম, দিয়ে আমরা এটা রাইট মানে প্রোগ্রাম করব। তো রাইট হবে, প্রোগ্রাম হবে। প্রোগ্রাম যখন হয় তখনও কিন্তু আপনি দেখবেন যে ডিসি সাপ্লাই কিন্তু অ্যাম্পিয়ার এরকম ওঠানামা করতে থাকবে। তো আমাদের দেখেন স্টার্ট ব্ল্যাঙ্ক চেক, মানে চেকটা ব্ল্যাঙ্ক আগে ইরেজ করে, তারপরে ইরেজটা হয়েছে কিনা সেটা চেক করে, তারপরে স্টার্ট রাইটিং। এখন একশো আঠাশ কিলোবাইট ফাইলটা আইও চিপের মধ্যে এইভাবে প্রোগ্রাম হচ্ছে এবং এটার পরে একটা ভেরিফাই করে সে ওকে করে দেয় আর কি। তো এটাই হলো প্রসেস। এবং এই ছোট্ট এই কাজটার জন্য দেখেন স্টার্ট ভেরিফাই এবং এরপরে স্টার্ট ভেরিফাই ওকে চলে আসবে। ছোট্ট এই ফাইলটার যদি সমস্যা হয় আইও চিপের মধ্যে, তাহলে কিন্তু আপনার ল্যাপটপটা একদম নো পাওয়ারে চলে যাবে। দেখেন ভেরিফাই ওকে, এখন কিন্তু প্রোগ্রামটা হয়ে গেছে। এখন আর কোনো কাজ নাই। আমরা এখন এগুলোকে ডিসকানেক্ট করে দেব। ডিসকানেক্ট করে দিয়ে আমরা দেখব কি রেজাল্ট আসতেছে। তো আমরা ওইখানে প্রোগ্রামারটা আগে কেটে দিলাম, সফটওয়্যারটা কেটে দিলাম। আচ্ছা, সফটওয়্যার কেটে দিয়ে আমরা এই কানেকশনগুলোকে খুলে ফেলবো। আগে ডিসকানেক্ট করে নিতে হবে। ডিসকানেক্ট করে নেব সবগুলোই। আমি কিন্তু কোনো আইসি চিপ এগুলো মসফেট কোনো কিছু কিন্তু করি নাই, শুধুমাত্র প্রোগ্রাম করলাম। এবার এটাকে আমি সরাই নিচ্ছি। সরাই নেওয়ার পরে আমি সুইচ করব, দেখি কি রেজাল্ট আসতেছে। তো এখন আমি ডিসি অ্যাডাপ্টারটা ডিসি জ্যাকে আমি দিচ্ছি। তো এখন এখানে দিলাম, দেখেন এই জায়গাটাতে একটু আগে দেখাই, এই মাত্রই আমরা দেখতেছিলাম যে আপনার এখানে কিন্তু গ্লো করতেছিল না, আমাদের কিন্তু এখন লিডটা গ্লো করে গেছে। এবং আমরা এখন সুইচ করব, এটা পাওয়ার সুইচ, সুইচ করছি, ফ্যানটা রোটেট হচ্ছে কিনা দেখেন, ফ্যানটা কিন্তু রোটেট হয়ে শুরু হয়ে গেছে। এবং এখানে যদি দেখি ডিসি সাপ্লাই, দেখেন ডিসি সাপ্লাই কিন্তু অন হয়ে গেছে। তো ম্যাক্সিমাম যাবে না এই কারণে যে আমাদের এখানে মাদারবোর্ডে র্যাম খোলা আছে, আমি র্যামটা লাগাই। তো আপনারা দেখতে পারলেন যে কোনো কিছু করতে হলো না, শুধুমাত্র আপনার প্রোগ্রাম একটা একশো আঠাশ কিলোবাইটের ফাইলের কারণে আমাদের ল্যাপটপটা কিন্তু no power অবস্থাতে চলে গেছে। আমি সুইচ করছি, আবার ল্যাপটপ অন হয়েছে এবং এখানে অ্যাম্পিয়ার দেখব, দেখেন অ্যাম্পিয়ার উঠে গেছে এবং এখানে চলতেছে। আর এখানে বোধহয় লিড আছে, লিডটা দেখিয়ে দেখেন লিডটা গ্লো করতেছে, আমাদের ল্যাপটপ কিন্তু রান হয়ে গেছে। তো এই শুধুমাত্র আমাদের এই আইও চিপে যে ফাইল ছিল সে ফাইলটা প্রবলেম হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের ল্যাপটপটা নো পাওয়ারে চলে গেছে। যে আপনি যখন মাদারবোর্ডটা ট্রেস আউট করবেন তখন দেখবেন যে মাদারবোর্ডের কোনো জায়গায় শর্ট আছে কিনা, প্রত্যেকটা কয়েলে আপনি দেখবেন। তারপরে যখন আপনার no power হবে তখন অবশ্যই আরটিসি সেকশন দেখবেন, আইওর যেগুলো রিকোয়ারমেন্টস আছে সেই রিকোয়ারমেন্টসগুলো চেক করবেন। কয়েল যদি শর্ট থাকে তাহলে তো অন হতে দেবে না। ইনপুট নাইনটিন ভোল্ট আমাদের আছে কিনা সেটা দেখবেন। তারপরে থ্রি ভোল্ট ফাইভ ভোল্ট হচ্ছে কিনা সেগুলো পর্যায়ক্রমে দেখতে হবে। এইটার একটা সিকোয়েন্স আছে, আমি ছোট্ট করে সিকোয়েন্সটা দেখাই দিই। এটা হলো এই মাদারবোর্ডের সিকোয়েন্স, এখানে কোনটার পরে কোনটা কাজ করবেন সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। ল্যাপটপটা এখন দেখেন একদম অন হয়ে গেছে, এই যে লিডটাও জ্বলতেছে। আমি আর একবার অন অফ করে দেখাচ্ছি। এটাই ছিল আজকের ভিডিও যে আসলে কত সিম্পল ব্যাপার। আর আপনারা এইটার কিন্তু প্রোগ্রামেবল এবং নন প্রোগ্রামেবল দুই ধরনেরই আইও হয়। আমি একটা লিস্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই লিস্টটা আপনারা দেখবেন, এই লিস্টটা থেকে আপনারা একটা ধারণা পাবেন যে কোনটা প্রোগ্রামেবল এবং কোনটা নন প্রোগ্রামেবল আইও। ইএনইর ক্ষেত্রে শুধুমাত্র আমি এখানে রাখছি। এখানে দেখেন এইগুলো হচ্ছে কোনটা প্রোগ্রামেবল, এগুলো হলো প্রোগ্রামেবল আইও, আর নিচেরগুলো হচ্ছে নন প্রোগ্রামেবল। তো এইটা হলো, এই লিস্টটা নিতে পারেন আপনারা, স্ক্রিনশট আপনাদের কাজে আসবে। তো এভাবে আপনারা যদি প্রোগ্রামেবল আইও হয় তাহলে সেক্ষেত্রে নো পাওয়ারের ক্ষেত্রে আপনারা অবশ্যই একবার প্রোগ্রাম করে দেখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন, আর আমার ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্টের কারণে আমাদের চ্যানেল একাত্তর হাজার একশো তিরাশি সাবস্ক্রাইবার আজকে অবস্থান করতেছে। তো যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও সংক্রান্ত যে কোনো ধরনের মতামত অবশ্যই অবশ্যই আপনারা করবেন। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।